শিবাশিস, রাজনৈতিক আঙ্গিনায় এই রেমাল কতটা ঝড় তুলতে চলেছে?
দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে আমরা জানি যে দেশে লোকসভা নির্বাচন চলছে, তার শেষ পর্যায়ে বা একেবারে সপ্তম পর্যায়ে, সপ্তম দফা পয়লা জুন গতকাল হয়ে গেছে ষষ্ঠ দফা, এবং সপ্তম দফার এই যে লোকসভা নির্বাচনের শেষ রবিবাসরীয় প্রচার আজকে থাকলেও সেই রবিবাসরীয় প্রচার কিন্তু অনেক ক্ষেত্রেই একাধিক কর্মসূচি বাতিল করা হয়েছে। একদিকে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেটিয়াবুরুজের রোড শো বাতিল করা হয়েছে, তেমনি শুভেন্দু অধিকারীর মথুরাপুর লোকসভার তিনটি সভা তা বাতিল করা হয়েছে। সুকান্ত মজুমদার বেলা তিনটে নাগাদ তার সন্দেশখালীতে রোড শো করার কথা ছিল, তাও বাতিল করা হয়েছে। ফলে দলমত নির্বিশেষে মানুষের কথা মাথায় রেখে কিন্তু অনেক ক্ষেত্রেই কর্মসূচি বাতিল করতে বাধ্য হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল, এবং হাতে কিন্তু সময়ও নেই, কারণ আমরা জানি যে আজকে রাতে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে রাতে ল্যান্ডফল হওয়ার কথা, আগামীকালও বেশ বেলা অবধি বৃষ্টি চলার আশঙ্কা রয়েছে, এবং তাতে কিন্তু এই ভারী বৃষ্টি চললে আগামী কালকের কর্মসূচিতেও তার কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। ফলে হাতে সময় একেবারে কম, পাঁচ দিন প্রচারের সময় ছিল, তার মধ্যে দুদিন এভাবে নষ্ট হওয়ায় বেশ কিছুটা চিন্তার মধ্যে রয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এবং পরশুদিন কলকাতায় রোড শো করার কথা নরেন্দ্র মোদীর, তার প্রস্তুতি আজকে থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু নানানভাবে সমস্যা তৈরি হচ্ছে। আজও একাধিক সভা রয়েছে বিজেপির, তৃণমূলের এবং বাম কংগ্রেসের, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভোট কিভাবে হবে তাতেও একটা প্রশ্ন উঠছে কমিশনের তরফে, রাজনৈতিক দলগুলি।
একদম, ভোট কিভাবে হবে সব থেকে বড় কথা এই মুহূর্তে মানুষ কিভাবে থাকবে, কোথায় কোন অবস্থানে থাকবে, কারণ অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ের রেমাল কতটা প্রভাব পড়বে এবং তার আফটার এফেক্ট কি হবে, প্রতি মুহূর্তের আপডেট নিয়ে ফিরে আসবো আমরা এবং নজর থাকবে আমাদের সেদিকে।
দীঘার কি ছবি? প্রবল জলোচ্ছ্বাস, উত্তাল সমুদ্র, জলস্তর ক্রমশ বাড়ছে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক,
দেখো, এই মুহূর্তে যেটা লক্ষণীয় হচ্ছে দীঘায় সেটা হচ্ছে হাওয়ার দাপট। গত কয়েক ঘন্টায় বা কিছুক্ষণের মধ্যে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে হাওয়ার দাপট কিন্তু ক্রমশ বাড়ছে। তার সঙ্গে অবশ্যই উজ্জ্বল যেরকমটা বলছিল সেরকমই এখানেও এখনো ভাটা চলছে। জলোচ্ছ্বাস কিছুটা কম হলেও বোঝাই যাচ্ছে যে ভাটার সময় যেরকম জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে, আর কিছুক্ষণ পরে ছটা সাড়ে ছটার পর যখন জোয়ার শুরু হবে তখন কিন্তু জলোচ্ছ্বাস অনেকটা বাড়বে সেটা বোঝা যাচ্ছে। পাশাপাশি এটা বলে রাখা দরকার, সপ্তাহান্ত, তার ফলে দীঘাতে প্রচুর মানুষের উপস্থিতি গতকালকেও ছিল, আজকে সকালেও আছে। প্রশাসনের কাছে প্রায় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে মানুষজনকে সরানো এবং কিছু কিছু মানুষ যারা দেখা যাচ্ছে দড়ি দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে, তারপরেও সি বিচের ধারে মানুষজন চলে আসছেন। মাঝে মাঝেই পুলিশের গাড়ি যাচ্ছে সাইরেন বাজিয়ে তাদেরকে সতর্ক করা হচ্ছে, তারপরেও মানুষ চলে আসছেন। এখনো পর্যন্ত ঝড় কতটা ভয়াবহ হতে পারে সেই আন্দাজ অনেকে করতে পারছেন না, কিন্তু সব মিলিয়ে যে পরিস্থিতি, দীঘার আবহাওয়া ক্রমশ বদলাচ্ছে সেটা স্পষ্ট। হাওয়ার দাপট অত্যন্ত বেড়েছে, ঢেউ যথেষ্ট বেশি পরিমাণে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে জোয়ার শুরু হলে তখন পরিস্থিতি আরও কিছুটা খারাপ হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এখন এটাই দেখার, ল্যান্ডফলের সময় যত কাছে এগোয়, সন্ধ্যের পর থেকে, জোয়ারের পর থেকে পরিস্থিতি কোন দিকে গড়ায়, এবং শুধু তো দীঘা নয়, দীঘা সৈকত শহর, পর্যটন নগর, তার আশেপাশের যে গ্রামগুলো রয়েছে সেখানে কি পরিস্থিতি তৈরি হয় সেদিকেও কিন্তু নজর রাখতে হবে।
একদমই। আর ভোটের আবহে যেহেতু এই রেমাল, সুতরাং আপনারা বুঝতেই পারছেন সেই রেমালের প্রভাব।